বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে স্পেশাল একটি ইউনিক রেসিপি শেয়ার করব, মিষ্টি কুমড়ার খোসা ভাজি রেসিপি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুনতে অদ্ভুত শোনা গেলেও এই রেসিপিটি অনেক বেশি হেলদি এবং অনেক বেশি মজাদার। অনেকেই ভাবতে পারেন তরকারির খোসা আবার কিভাবে খায়, অনেক সবজির খোসাই খাওয়া যায়। ঠিক সেরকমই একটি সবজি হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া খাওয়ার পাশাপাশি এর খোসাটাও কিন্তু খাওয়া যায়। আমি আজকে এই ভাজিটা করব শুটকি দিয়ে। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, আর শুটকিগুলোকে আমি প্রথমে ছোট ছোট করে কেটে শুকনো অবস্থায় একটু টেলে তারপরে পানি দিয়ে একটা বলক তুলে নিয়েছি। এরপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পরে এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর শুটকিগুলোকে একটু থেতো করে নিতে হবে। এরপর আমি প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করে রাখা শুটকিগুলো। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু পানি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়ার খোসা। আর এটা যেহেতু ভাজি করব, যার কারণে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার খোসার সমপরিমাণ এখানে আমি আলুও ব্যবহার করেছি। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর সামান্য একটু পানি ব্যবহার করেছি। আর এরপর কিন্তু আমি আর কোনো প্রকার পানি ব্যবহার করব না। এই আলু আর মিষ্টি কুমড়ার খোসা থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতে হবে যাতে খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। মিষ্টি কুমড়ার খোসাটা ছাড়ানোর সময় আমি একটু মোটা করে খোসাটা ছাড়িয়েছিলাম, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবেই রান্না করতে করতে দেখতে পাবেন যখন একেবারেই পানিটা প্রপারলি শুকিয়ে গিয়েছে আর হালকা একটু ভেজা ভেজা আছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অথবা মিষ্টি কুমড়ার খোসা কখনো খাননি, তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.